তোমরা গোলুকে এতটা ভালোবাসো, তাই গোলুর এই সিচুয়েশনটা তোমাদের সাথে শেয়ার করবো না তা হয় কখনো? তো দেখো তোমাদের গোলু কীভাবে রাত্রে ঘুমায়। তো পুরো ব্লগটা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে আশা করি। আর এই যে গোলু কিন্তু ঠিক এইভাবেই আমার সাথে রোজ রাতে একই সাথে আমরা শুই, কারণ ওকে কিন্তু আমি কুকুর হিসেবে মানি না, ও আমার সন্তান, সেটা তোমরা প্রত্যেকেই জানো। দেখো ওর ঘুমের অবস্থাটা শুধু। Welcome back to my channel Pujar life. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এটা কিন্তু সোমবারের ব্লগ। দেখো সকালবেলায় কফি নিয়ে নিয়েছি আর কফি বিস্কুট খেয়েছি, আর এদিকে জ্যাম রুটি, যেহেতু সোমবার আমার নিরামিষ।
তো দেখো আমি এখানে বসিয়ে দিয়েছি ভাত, আর এখানে কি ভাবছো দুটো গাড়িতে কি দেখো জল, যেহেতু আমাকে তো গরম জল ফুটিয়ে খেতে বলেছে ডাক্তার, তাই জন্য আমি এখানে জল বসিয়েছি, এখানে ভাত বসিয়েছি। আসলে কি জানো তো, সবসময় মনে করি কি মনের জোরটা হচ্ছে সবচাইতে বড় জোর। আর সবসময় যদি নিজেকে মনে করি শরীর খারাপ, শরীর খারাপ, শরীর খারাপ, তো শরীর না খারাপ হয়েই থাকবে, ভালো কখনোই হবে না। কিন্তু তারপরেও শরীর তো শরীরের কথা বলে না, মানে আমি মুখে বলে যাচ্ছি হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, বাট ভেতরে যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলো না নিজে রিয়েলাইজ করতে পারছি যে হ্যাঁ এই প্রবলেমগুলো আমার হচ্ছে। তো চলো আমি না এখন অব্দি ওষুধ খাইনি, আমি ওষুধগুলো খেয়ে নিই, দু চারটে ওষুধ আছে পরপর, চলো খেয়ে নিই আগে, এখন এইটাকে খেয়ে নিই সকালে, এই খেয়ে নিই।
আর সোমবার সকালে কাজ করতে করতেই দেখো এসে গেছে পার্সেল আমার। আমি এটা জানতাম না, আমার ছেলের জানলায়, ঘরে জানলায় বসে বসে খাটের ওপর আমার এই ভিডিওটাও নিচ্ছিলো। আমি গেছিলাম পার্সেলটা আনতে, মানে পরপর পরপর তোমাদের বলেছিলাম যে বাপি অনেকগুলো জিনিস অর্ডার করেছিল, তো তার মধ্যে হচ্ছে এইগুলো। তো এখান থেকে এই পার্সেলটাই নিচ্ছিলাম। তো কী পার্সেল আসছে সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, কেন করবো না, বলেছিলাম যে হ্যাঁ যেগুলো যেগুলো আসবে সবটাই শেয়ার করবো। তো ওই দাদাটা দিতে এসছে, আমি পার্সেলটা নিয়ে এবার ফোনে ওটিপি নিয়ে কিছু একটা গন্ডগোল হচ্ছিলো, মানে ওর ওটিপিটা আসছিলো না আমার ফোনে, কিছু একটা গন্ডগোল ছিল তাই জন্য। তো তারপরে ওটিপিটা আসলো। আর তোমাদেরকে আগের দিনের ব্লগে আমি বলেছি যে আমি কী নিচ্ছি সেটা তোমরা বলো। আর তো তোমরা এখনও কিন্তু গেস করতে সেভাবে পাওনি। আর আমি জানি না আমার বুনুগুলো সব কোথায় গেছে, আমার বুনুগুলোর না কমেন্ট দেখতে পাচ্ছি না কিছু। হ্যাঁ দিদিকে ভুলে গেছে, ঠিক আছে ভালো কথা, দিদিকে ভুলে যাওয়াই ভালো। আর এই দেখো আমি ঘরে চলে আসছি, চলো দেখাবো তোমাদের পরে আমি পার্সেলটা কী আসছে, ঠিক আছে?
ভিডিও অফ করে না ভিডিও করি। চলো আজকে আবার একটা পার্সেল এসে, পার্সেল নেওয়া যাক। এমা বৃষ্টি আসবে নাকি মনে তো হচ্ছে। How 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 how. চলো দেখি এটা কি আছে, আমি জানি, চলো তোমাদের দেখাচ্ছি। কৌটো আছে, এটা কৌটো কৌটো। তো চলো আবার একটা পার্সেল চলে এসেছে, এটাই লাস্ট ছিল, আর কিছু পার্সেল নেই আমার। তো এটা কি আছে আমি জানি, তো সামনের জন্য ড্রাই ফ্রুট বললো না বাকি অর্ডার করেছিল, তো সেটাই। চলো এটাকে আগে ওপেন করা যাক। আমি কিন্তু এই ফার্স্ট টাইম অনলাইন থেকে ড্রাই ফ্রুট অর্ডার করলাম, আমি কিন্তু এর আগে কখনো করিনি, আমি ঠিক জানি না কীরকম হবে অ্যাকচুয়ালি। তো চলো ঠিক আছে দেখা তো যাক। আমি খুব টেনশনে টেনশনে অর্ডারটা করেছি ড্রাই ফ্রুটটা। দেখি তোমরা কে কে অনলাইনে ড্রাই ফ্রুট অর্ডার করেছো আমাকে কখনো জানিও কমেন্টের মাধ্যমে, কারণ আমি কিন্তু ফার্স্ট টাইম অর্ডার করলাম। কারণ আমি এমনি নর্মালি দোকান থেকে গিয়ে ড্রাই ফ্রুটটা নিই, কিন্তু এইবার আমি এখান থেকেই অর্ডার করলাম, কারণ বেরোনো টেরোনো তো সেভাবে হয়ে উঠছে না, জারে করে আসবে জানি। তো এই যে দেখো প্যাকিংটা 1 কেজি এটা, ঠিক আছে।
না গো, খুব খারাপ আসেনি। দেখো ডেটটা আগে আমার দেখতে হবে, অক্টোবর। ওকে, তো এই যে এই ড্রাই ফ্রুটটা অর্ডার করা হয়েছিল, এটা বাপি করে দিয়েছিল শানের জন্য। বললো না বাপি সবার জন্যই সব কিছু একটা একটা করে অর্ডার করেছিল, তো এটা কারণ শানে এটা লাগে, এমনি শানের সেভাবে কিছু এখন আপাতত প্রয়োজন নেই, তাই জন্য বাপি বললো তাহলে এটাই কিনে দিই। তো এই যে এই ড্রাই ফ্রুটটাকে অর্ডার করে দেখো, ঠিক আছে না, 1 কেজির এটা। তো যাক ভালোই হলো, চলে আসলো। এটাই শুধু লাস্ট বাকি ছিল, আর কিছু বাকি না, আর কিছু নেই, হয়ে গেছে হয়ে গেছে। এই অর্ডার করলে না মানে কখন যে দুধ চলে আসে। তো যাই হোক জিনিসটা ভালোই এসছে। আমি খুব টেনশনেই ছিলাম যে কেমন আসবে না আসবে জানি না, তো <clears throat> ভালোই এসছে, খারাপ আসেনি। এই দেখো ভালোই এসছে গো, একদমই খারাপ আসেনি। তো চলো এই অবধি ছিল, পরে আবার আসছি। ও দুপুরে কি খাওয়া দাওয়া করছো দেখো। অ্যাকচুয়ালি আজকে তো সোমবার, নিরামিষের ব্যাপার থাকে। দেখো অনেক জামা কাপড় কেচেছি, শরীর তো সেরকম ঠিক নেই, অল্প অল্প করে কাচছি। আজকে এগুলো কাচছি, কালকে বিছানার চাদর টাদরগুলো কাজও ভেবেছি, কিন্তু ওয়েদার যা দেখছি মনে হচ্ছে বৃষ্টি নামবে, তাই হবে না। চাদর কাচা তারপরে তুলে ফেলবো। তো চলো এবার কি রান্না করেছি, চলো কিছু রান্না করিনি। এই যে মা ডাল পাঠিয়েছে, বাঁধাকপির তরকারি পাঠিয়ে দিয়েছে, আর এখানে সিম আলু ফুলকপি দিয়ে একটা তরকারি করেছে। আর আমি এখানে বেগুন আর বেসন গুলিয়ে রেখেছি, এটা বেগুনি করবো। এই হচ্ছে আজকে দুপুরের খাবার, যেহেতু নিরামিষ। আর আজকে আঁকা পরীক্ষা, ও গেছে আঁকা পরীক্ষা দিতে। এই যে গোলুকে খাওয়াবো, ওর খিদে পেয়ে গেছে, ওকে খাওয়াতে হবে, ওকে খেতে দিয়ে দিই। তার আগে জামা কাপড়গুলো তুলি। দেখো ওয়েদার কীরকম হয়ে গেছে, পুরো মেঘলা মেঘলা ওয়েদার হয়ে গেছে। জামা কাপড়গুলোকে তুলে ফেলে, নাহলে বৃষ্টি চলে আসলে মুশকিল হয়ে যাবে। তারপরে গোলুকে খাওয়াবো। তো চলো পরে আবার আসছি, ঠিক আছে?
সন্ধ্যেবেলায় মা এসেছিলো আমার বাড়িতে। তো এখানে দেখো আমরা আলু আর পটল কুচি একটু বেসন দিয়ে বড়া করেছিলাম, যেহেতু ওই যে সোমবার নিরামিষের ব্যাপার থাকছে।
তুই খেয়ে নিলি? মুই খাবো, মুই মুই।
আর এইখানে আমি করছিলাম পরোটা। কিসের পরোটা করবো? বাঁধাকপির পরোটা করবো। এই যে পুর ভরছিলাম। এইখানে তোমাদেরকে একটু শর্টে আমি বলে দিই, বাঁধাকপির পরোটা অনেকে অনেক রকমভাবে করে, আমি কীভাবে করেছি তোমাদের সেটা বলছি। নর্মাল বাঁধাকপির তরকারি যেরকম নিরামিষ বাঁধাকপির তরকারি করা হয় সেরকমই করা হয়েছিল। আর আমি ময়দা মেখেছিলাম, ময়দা মেখে ওই বাঁধাকপিটাকে একটুখানি ভালো করে চটকে নিয়েছিলাম, কারণ নাহলে ডাঁটো ডাঁটো থাকে তো বেলতে গেলে অসুবিধা হবে। আলু ঠালু মটরশুঁটিগুলোকে চটকে নিয়ে আমি বাঁধাকপিটাকে পুরো এই পরোটার মানে পুরগুলো বানিয়ে ময়দার ভিতরে কিন্তু এভাবে ভরে ভরে দিয়ে আমি পুরগুলো বানিয়ে নিয়েছিলাম। এই দেখো একজন বসে রয়েছে জামা পরে, আর কিছুই না, বাঁধাকপির তরকারি কিন্তু আমি একটুখানি চটকে পুর বানিয়ে নিয়ে কিন্তু এই পরোটাগুলো বানিয়েছিলাম, কিন্তু খেতে বেশ সুন্দর হয়েছিল জানো না, কোনো ঝামেলা নেই, কারণ অনেকেই অনেক রকমভাবে করে, আমি কিন্তু এইভাবেই করি। যে দেখো আমি পুরগুলো কিন্তু ভরে ভরে বানিয়ে বানিয়ে রাখছি। সানাকে বললাম একটু ভিডিওটা করে না। তো আজকে রাত সোমবার রাতের কিন্তু খাবার এটাই ছিল। আর আজ এখন তোমাদেরকে একটা জিনিস শেয়ার করবো, দেখো আমার গোলু কীভাবে শোয়। তোমরা হয়তো ভাবতে পারো যে ও কুকুর কুকুর না, তোমরা সবসময় জানো আমি গোলুকে কীভাবে রাখি। আমি কিন্তু গোলুকে একদমই আমি আমার সন্তানের মতন করেই রাখি। তো রাত্রিবেলায় গোলু ঘুমাচ্ছিল, আমি ভাবলাম না এইটুকুনি ক্লিপিং তোমাদের জন্য নিই, না নিলে না তোমরা মিস করে যাবে। তাই তোমাদের জন্য রাত্রিবেলায় তখন বাজে প্রায় প্রায় 11:30, আমার গোলু ঘুমাচ্ছে, দেখো কেমন বালিশ মাথা দিয়ে ব্ল্যাঙ্কেট চাপা দিয়ে, ও কিন্তু এইভাবেই ঘুমায় রোজ দিন। তো চলো ব্লগটা কিন্তু এই অবধি রইলো, এর চেয়ে আর বেশি বড় করলাম না।